দেখি তোর ক্ষমতা, কালা জাদুর ক্ষমতা। আমি কালা জাদু করেছি, প্রয়োজন যদি পড়ে যে তোদেরকেও কালা জাদু করব।
আরে ছেলেটা কি উদ্ধার হবে না?
না।
উদ্ধার তোমাকে করতে হবে।
ছেলেটা কিসের জন্য কালো জাদু করছেন?
এই কাছে যেও না, কাছে যেও না, ভয়ানক, ভয়ানক, বিশাল ভয়ানক। দেখুন, আমি ভিডিওতে নতুন জয়েন করলাম, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার সব করবেন। ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য দেখাবো।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো ভিডিও দেখতে থাকবেন, তো ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো আমরা এমন একটা জায়গায় এসেছি, খুব ভয়ানক জায়গা এটা। এখানে সব ভন্ড তান্ত্রিক থাকে এবং কালা জাদু করে। একজন করে নিয়ে এসছে, বাচ্চা ছেলে, খুব জোর 12 বছর বয়স হবে, ওনাকে নিয়ে এসছে, ওনাকে কালা জাদু করছে। তা ওনার কাছে যাবো আমরা।
তাহলে সেই জায়গাতে আগানো যাক।
হ্যাঁ। আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে, আস্তে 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 যেতে হবে।
কি ব্যাপার? ওখানে কি, ওখানে আগুন জ্বলছে কিসের ওটা?
খুব আস্তে যাচ্ছে। জায়গাটা খুব ভয়ানক। কি ব্যাপার?
মাফিকুল, ওই সাইডে চলো, ওই সাইডে, ওই সাইডে,
ওই সাইডে। ভয়ানক জায়গা তো, বিশাল ভয়ানক জায়গা।
আরে বাবু, ভয় নাই, ভয় নাই, আমার হাতে মাল আছে, জাদুর লাঠি আছে আমার হাতে, কিছু ভয় নাই তোমার। তুমি নো চিন্তাতে চলো।
ওখানে কি হচ্ছে?
আমার হাতে জাদুর লাঠি দেখতে পাচ্ছ তো?
ভাই, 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 কি ওটা, কি ওটা, ভাই, কি ওটা?
ওটা?
ওটা কি চলছে?
থামো, আমি গবেষণা করে দেখে নিই।
সে তো কাজ করছি তো ওখানে।
দেখো, দেখো তো কি হচ্ছে ওখানে।
জাদুর লাঠি দিয়ে, জাদুর লাঠি দিয়ে আমাদেরকে নিয়ে যাবে।
হ্যাঁ, চলো, চলো।
চলো।
ভাই,
ভয়ঙ্কর জায়গা, খুব সাবধানে যাবা।
ওই যে দূরে দেখাচ্ছে।
এটা কি নদী বলে ভাই এটা? এই নদী,
এই নদীটার নাম হচ্ছে ভরত নদী।
ভরত নদী?
ভরত নদী।
তারপরে এখানে মরাটা সবাই তো পাওয়া তাহলে, শ্মশান ঘাট তো এখানে পুরা, পুরা কিছু না এখানে।
শ্মশান ঘাট সামনে।
ওই যে দূরে দেখা যাচ্ছে, ওই দূরে দূরে।
আরে ওই তো।
ওই তো। চলো, চলো, আগানো যাক।
সাবধানে সাবধানে সাবধানে, এই সাবধানে, এই সাবধানে সাবধানে সাবধানে।
ছোটা মারছে, ছোটা মারছে, ওখান থেকে ছোটা মারছে তো।
ঘরটা চলো চলো, ভয় নাই বাবু, ভয় নাই।
হ্যাঁ,
এই লাশ শুয়েছে নাকি? লাশ নাকি এটা?
ওটা লাশ।
ওই বাচ্চা ছেলেটা মানে ধরে এসেছে বললাম।
হ্যাঁ, ওই বাচ্চা ছেলেটাই।
তো
এই ভণ্ড সাধু,
এই
এই ওঠো ওঠো,
আপনি ছেড়ে ছেলে কি করছেন?
আমার কাজ আমি করছি, তোদের কাজ পুরো করবা।
ও তো বাচ্চা, ও তো বাচ্চা ছেলে তো ওটা।
হ্যাঁ, বাচ্চা ছেলে।
আপনি ওকে কাজ করতে পারেন তো আপনি?
হ্যাঁ, আমি কালা জাদু করেছি,
জি
প্রয়োজন তো পড়ে যে তোদেরকেও কালা জাদু করব।
জি।
আরে ছেলেটা কি কি উদ্ধার হবে না?
না।
উদ্ধার তোমায় করতে হবে।
ছেলেটা কিসের জন্য কালো জাদু করছেন?
তুমি যতই হাসো বাবা, এই ছেলে উদ্ধার করতে আমি এসেছি এই জায়গাতে।
হ্যাঁ, তুই কেন তোর বাবা সমেত পারবে না?
তাহলে হয়ে যাক,
বেশ, তাই হোক,
আমার বাবা পারবে না কিংবা আমি পারবো, আমি পারার জন্যই তো এই জায়গাতে এসেছি।
বেশ, উদ্ধার কর, দেখি তোর ক্ষমতা, তোর কালা জাদুর ক্ষমতা।
আসছে ভাই, আসছে, বুঝলা ভাই, আসছে।
ওঠো, ওঠো, ওঠো।
ভাই কি ওটা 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 এটা কি, এটা কি মাথায় হাত দিয়ে বলছে?
এটা বিশাল ভয়ানক, কি এটা বিশাল ভয়ানক তো ওটা।
ভয়ঙ্কর ব্যাপার, ভয়ঙ্কর ব্যাপার।
কাছে যান, কাছে যান, কাছে যান।
তাহলে আমাকেও মালটা চালাতে হবে, মালটা আমাকেও চালাইতে হবে।
চালা চালা, তবে আমারও মাল আমি চালাচ্ছি, চালা।
এবার দেবো।
বেশ।
এই ছেলে কি মুক্ত হবে
না,
না আমাকে লাগতে হবে?
অসম্ভব।
অসম্ভব।
হ্যাঁ, অসম্ভব।
এই ছেলেকে উদ্ধার তোমাকে করতেই হবে।
আমি উদ্ধার করব না।
উদ্ধার
তবে লে। চলো।
কিছু করো ভাই, কিছু করো, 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 করো।
পারা যাবে না তো, এই করে অন্য ব্যবস্থা নিতে হবে একে।
ঠিক আছে, ঠিক আছে।
এবার যাবে কোথায়? এবার যাবে কোথায়?
এই কাছে যেও না, কাছে যেও না, ভয়ানক, ভয়ানক।
কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
এই, কোথায় গেল? এই কোথায় গেল? কোথায় গেল?
এই কোথায়, কোথায় গেল?
এই কই, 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 কই?
ভাই, কোথায় গেল? কোথায় গেল?
কোথায় গেল? এই রে, কই, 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 কই? দেখা যাচ্ছে না।
কোথায় গেল ভাই, কোথায় গেল?
কোন দিকে?
ও গায়েব হয়ে গেছে।
হ্যাঁ?
গায়েব হয়ে গেছে। চলো আমরা রুগীটাকে দেখি।
1 মিনিটের মধ্যে গায়েব হয়ে গেল।
আরে, এ ভাই, এ ভাই, এই, এ ভাই, উঠ, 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 উঠ। এ ভাই, চিন্তা করে মনে হচ্ছে।
কালো জাদু করে রেখেছে তোকে।
ভাই, বেঁচে, বেঁচে আছে, বেঁচে আছে।
ওঠ বালক।
আপনাকে কে নিয়ে এসেছিল ওখানে?
আমাকে ওই শয়তানটা নিয়ে এসেছিল এখানে।
হ্যাঁ?
ওই যে নিচে দাঁড়িয়ে আছে, কালো ড্রেস পরে আছে, ওই শয়তান আমাকে নিয়ে এসেছিল।
তোমাকে কে পেলো?
আমি এসেছিলাম এইখানে ঘুরতে, মাছ ধরতাম এই ঘাটে। আজ 5 দিন হলো আমার বাপ মা খুঁজে বেড়াচ্ছে, পাচ্ছে না।
ভয়ঙ্কর ব্যাপার। ছেলেটা একবারে গায়েব করে ফেলতো।
ও আমাকে 5 দিন ধরে কালা জাদু করে কালকে আমাকে অজ্ঞান করে দিয়েছে, আর কালা শব্দ নাই।
ঠিক আছে, চলো, এখানে বেরিয়ে যেতে হবে, আবার চলে আসতে পারি।
এই উঠাও, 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 ছেলেটাকে উঠাও, বাইরে বেরিয়ে রয়েছে।
চলো, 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 চলো।
বেরিয়ে যেতে, বেরিয়ে যেতে তাড়াতাড়ি।
বন্ধুগণ, দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু পানি আর পানি। একদম আমরা নদীর ধারে একদম এসেছি, এখানে পুরো পানি। এই, এখান থেকে চলো, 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 এখানে আবার ওই তান্ত্রিক আবার চলে এলে মুশকিল। পালাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। পালাও, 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 পালাও। ওই।